দেখুন আমার জমিতে বীজ দিচ্ছে, প্রচুর ঘাস জন্মিয়েছে আর পুরো মাঠ ভর্তি জল। দেখুন বন্ধুরা, বীজ দিচ্ছে, কেড়ু ঘাস না কি বলছে। এই দেখেন জল আছে অনেকটা, তার মধ্যে বীজ দিচ্ছে। পুরো মাঠ জলে ভর্তি। পাটের দাম কম থাকায় অনেকে পাট কাটেনি, আবার অনেকে কেটেছে, সেই জন্য অনেক পাট দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে শুকে গেছে। আর মাঠে এসে দেখলাম এগুলাকে কি বলে আমি সঠিক জানি না, তবে আপনারা এই দেখুন মাছ ধরা জিনিস, পুরো লাইন দিয়ে পাতা আছে, অনেক কটাই আছে। দেখেন মাছ ধরার জিনিস, আমি একটা উঠাচ্ছি, দেখি মাছ পড়েছে কি। মাছ টাছ কিছু পড়েনি। আর দেখতে দেখতে আমার বীজ দিয়া পুরো কমপ্লিট। সাড়ে তিন বিঘা জমিতে বীজ দিচ্ছে। এই দেখেন মাঠে অনেক পাখি আছে, পাখি আকাশে উড়ছে।